জাতীয় নাগরিক পার্টির সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছেন দলটির আলোচিত নেত্রী নীলা ইসরাফিল। এনসিপিতে অপরাধীর বিচার হয় না বলে অভিযোগ করেছেন তিনি। সোমবার নিজের ফেসবুকে এক পোস্টে এনসিপি ত্যাগের বিষয়টি জানান নীলা। ফেসবুকে নীলা ইসরাফিল বলেন, আমি নৈতিকতা বেছে নিচ্ছি, দুর্বৃত্ত রাজনীতি নয়। এনসিপি একটি রাজনৈতিক দল যেখানে অপরাধীর বিচার হয়।
জামালপুরে এনসিপির পথসভা শেষে হামলা চালানো হয়েছে। জামালপুরে এনসিপির পথসভা শেষে হামলা চালায় দুর্বৃত্তরা। আহত হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক নেতা। মূলত সাম্প্রতিক সময়ে আওয়ামী লীগ এমপির বাসায় চাঁদাবাজের ঘটনাকে কেন্দ্র করে সারা বাংলাদেশ উত্তাল হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন দল এনসিপি জাতীয় নাগরিক পার্টিকে দেখতে চায় না সাধারণ মানুষ। তারই জের ধরে এরকম হামলা চালানো হয়। শুধু জামালপুর নয়, সারা বাংলাদেশ ব্যাপী যেখানেই এনসিপির পথসভা হবে সেখানে হামলা চালানো হবে, সেখানেই সমন্বয়কদের উপর এমন ব্যবহার করা হবে। যে কারণে এনসিপির সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছেন এদিকে নীলা ইসরাফিল। জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে ধীরে ধীরে বড় মাপের নেতাকর্মীরা পদত্যাগ করা শুরু করেছেন। আর এরপর থেকে ঢিলে ঢালা হয়ে পড়েছে নবগঠিত দল এনসিপি। জাতীয় নাগরিক পার্টি এনসিপির সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করেছেন দলটির আলোচিত নেত্রী নীলা ইসরাফিল। এনসিপিতে অপরাধীর বিচার হয় না বলেও অভিযোগ করেন তিনি। 28শে জুলাই নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া পোস্টে এনসিপি ছেড়ে দেওয়ার বিষয়টি তিনি নিশ্চিত করেন। পোস্টে নীলা ইসরাফিল লেখেন, আমি নৈতিকতা বেছে নিচ্ছি, দুর্বৃত্ত রাজনীতি নয়। এনসিপি একটি রাজনৈতিক দল যেখানে অপরাধীর বিচার হয় না, যেখানে একজন নারীকে হেনস্থার পরেও অপরাধীর পক্ষে নীরবতা পালন করা হয়, সেই জায়গায় আমি এক মুহূর্ত থাকতে পারি না। তিনি আরও লেখেন, একজন নারীকে অপমান, নিপীড়ন এবং সামাজিকভাবে ধ্বংসের চেষ্টা করে যে ব্যক্তি করেছে তার বিরুদ্ধে যখন কোনো শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া হয় না, বরং সে দলীয় ছত্রছায়ায় বুক ফুলিয়ে ঘুরিয়ে বেড়ায়, সেই দল আর কোনো মতাদর্শ বা ন্যায় বিচারের প্রতিনিধিত্ব করে না। এনসিপি ত্যাগের ঘোষণা দিয়ে নীলা ইসরাফিল বলেন, আমি আজ থেকে এখন থেকে এনসিপির সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করছি। এ দলকে আমি দান করলাম। আমি ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে। আপোষহীন প্রতিবাদ আমার অস্ত্র। সত্য এবং মর্যাদার পথে আমি একা চললেও পিছপা হব না। এদিকে সমন্বয়কদের চাঁদাবাজির খবরের বেদনায় নীল হয়ে গিয়েছি, এমনটি জানিয়েছেন বিএনপির মহাসচিব mirza_fakhrul ইসলাম আলমগীর। সমন্বয়কদের চাঁদা দাবির খবরে আমি বেদনায় নীল হয়ে গিয়েছি। গণ অভ্যুত্থানের এক বছরের এই অবস্থা, যে তরুণরা দেশ গঠন করবে তারাই এখন চাঁদাবাজি করছে। আমরা কি এমন পরিণতি চেয়েছিলাম? সোমবার 28শে জুলাই দুপুরে শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে যুবদলের গ্রাফিতি আর্টসের উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা বলেন বিএনপির মহাসচিব mirza_fakhrul ইসলাম আলমগীর। তিনি আরো বলেন, এত তাড়াতাড়ি যদি এসব ঘটে তবে ভবিষ্যৎ কি?
গোটা বাংলাদেশ তরুণদের দিকে তাকিয়ে রয়েছে। হাসিনা পতনের পর এই তরুণদের দিকে তাকিয়ে আছে সবাই, কিন্তু দুঃখ হয় জোর গলায় বলতে পারছি না যে এ দেশ নতুন করে গড়ে উঠবে। দেশ এমন অবস্থায় তৈরি হচ্ছে যাতে ফ্যাসিস্টদের নতুন করে সুযোগ তৈরি করে দিতে পারে। সংস্কার ইস্যুতে বিএনপি সব ধরনের সহযোগিতা করছে জানিয়ে mirza_fakhrul বলেন, সংস্কারের বিষয়ে সরকারের অগ্রগতি দেখা যাচ্ছে না, তবে যতই চাপ তৈরি করে বিএনপিকে বেকায়দায় ফেলার চেষ্টা করা হোক না কেন দেশের মানুষ লড়াই করতে জানে। mirza_fakhrul বলেন, কোনো একটি দল বা ছাত্ররা একা আন্দোলন করেনি, শিশু বৃদ্ধ সবাই জুলাই গণ অভ্যুত্থানে নেমে এসেছিল। সবার অংশগ্রহণে স্বৈরাচারের বিদায় সম্ভব হয়েছে। তিনি বলেন, তরুণ প্রজন্মের দিকে তাকিয়ে আছে পুরো দেশ, তাদের হাত ধরেই সোনার বাংলাদেশ গড়তে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক মুখপাত্র উমামা ফাতেমা বলেছেন, সমন্বয়ক টার্মটা আন্দোলনের সময় কিছুটা প্রয়োজনীয় ছিল, কারণ আমি যদি বিপদে পড়ি তাহলে তাকে কল দিয়ে আমি যাতে কানেক্ট করতে পারি। কিন্তু ৫ই আগস্ট পর্যন্ত এই লিস্টের বেশিরভাগ মানুষকে আমি রিচ করতে পারি নাই। তিনি বলেন, সমন্বয়ক লিস্টের যারা ছিল তাদের তুলনায় একেবারেই সাধারণ মানুষের হেল্প অনেক বেশি পেয়েছিলাম। গতকাল মধ্যরাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক লাইভে ভিডিওতে তিনি এমন মন্তব্য করেন। উমামা ফাতেমা বলেন, যখন জুলাই আগস্ট মাসে আন্দোলন হচ্ছে আমার খুব ভালোভাবে মনে আছে, এই যে সমন্বয়কদের একটি বডি তৈরি হয়েছিল ৫২ জন সমন্বয়ক, আরেকবার এলো ৬২ জন সমন্বয়ক, পরে এটা বেড়ে ১৫৮ জন সমন্বয়ক হয়েছে। এরা সঠিকভাবে কাজ করছিল না, এটা আন্দোলনের সময় আমরা অনেকটা টের পাচ্ছিলাম। তিনি বলেন, অভ্যুত্থান এতটা স্বতঃস্ফূর্তভাবে হচ্ছে, সাধারণ মানুষ এত স্বতঃস্ফূর্তভাবে মাঠে নামছে, যে যেভাবে পারছে কানেক্টেড হচ্ছে। আপনি বুঝবেন না কোন মুভমেন্ট কোন দিক থেকে অর্গানাইজ হচ্ছে। তবে হ্যাঁ, সমন্বয়ক টার্মটা আন্দোলনের সময় কিছুটা প্রয়োজনীয় ছিল, কারণ আমি যদি বিপদে পড়ি তাহলে তাকে কল দিয়ে আমি যাতে কানেক্ট করতে পারি। কিন্তু ৫ই আগস্ট পর্যন্ত এই লিস্টের বেশিরভাগ মানুষকে আমি রিচ করতে পারিনি, হয়তো অন্যরা পেরেছে, আমি হয়তো যোগাযোগ করতে পারিনি। সমন্বয়ক লিস্টের যারা ছিল তাদের তুলনায় একেবারেই সাধারণ মানুষের হেল্প অনেক বেশি পেয়েছিলাম। তিনি আরো বলেন, আমাদের তো কিছু হিস্টোরিক্যাল রিডিংস রয়েছে। আখতারুজ্জামান ইলিয়াসের খোয়ারি বইতে আওয়ামী লীগের রক্ষী বাহিনী জায়গায় জায়গায় গিয়ে দখল করা শুরু করে। আমার মনে হচ্ছিল কি ব্যাপার, রক্ষী বাহিনীর মতো সমন্বয়ক বাহিনী গড়ে উঠছে নাকি। ফেসবুক লাইভে উমামা ফাতেমা আরও বলেন, জুলাইকে মানি মেকিং মেশিনে পরিণত করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে থাকাটা তার জীবনের একটি ট্রাজিক ঘটনা ছিল বলে মন্তব্য করেছেন প্ল্যাটফর্মটির সাবেক মুখপাত্র উমামা ফাতেমা। ২ ঘন্টা ২৪ মিনিটের সেই লাইভে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যুক্ত হওয়া থেকে শুরু করে বের হয়ে যাওয়া পর্যন্ত নানা ঘটনা এবং তথ্য তুলে ধরেন তিনি। উমামা ফাতেমা বলেন, জুলাই একটি বড় ধরনের অভিজ্ঞতা ছিল, কিন্তু আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র হওয়ার পরে প্রথম আবিষ্কার করেছি যে এগুলো নিয়ে লোকজন নানা কিছু করছে। আমার কখনো মাথায় আসেনি এগুলো দিয়ে টাকা পয়সা ইনকাম করা যায়। তাহলে when in the earth এটাকে আমি একটা মানি মেকিং মেশিনে পরিণত করতে যাব।